যখন পুলিশ, র্যাব, আর্মি এই মাদক ইভটিজিং বন্ধ করতে পারে নাই, আমরাও বলে দিতে চাই, এই র্যাব, এই পুলিশ, এই অস্ত্র, এই জেলখানা, এই রিমান্ড, এই ক্রসফায়ার কখনো মাদক ইভটিজিং বন্ধ করতে পারবে না। আমরা মাননীয় সরকারকে বলে দিতে চাই, আমরা বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনাকে দায়িত্ব দেওয়া হোক, আমরা এক বছরে বাংলার জমিন থেকে মাদক বন্ধ করে দিব। আমরা এক বছরে বাংলার জমিন থেকে ইভটিজিং বন্ধ করে দিব। যদি বলেন কেন, আজ বাংলার মাটিতে ছাত্র রাজনীতি হয় টেন্ডারবাজির রাজনীতি। আজ বাংলাদেশে রাজনীতি হয় ছাত্র রাজনীতি খোনাখুনির রাজনীতি। আজ বাংলার মাটিতে রাজনীতি হয় রক কাটার রাজনীতি। আমার ছাত্র সেনার ভাইয়েরা টেন্ডারবাজির রাজনীতি করে না, চাঁদাবাজির রাজনীতি করে না, রক কাটার রাজনীতি করে না। আমরা দয়াল নবীর গোলামিয়তের রাজনীতি করি। যখন কেউ চাঁদাবাজি করে বিল্ডিং এর মালিক হয়, তখন ছাত্র সেনার ছেলেরা পড়ানোর টাকা খরচ করে ইসলামী শাসন কায়েম করার রাজনীতি করে। দুই নাম্বার যেই কথা বলতে চায়, আজ এখান থেকে জানান দেওয়া হচ্ছে ইসলামিক ঐক্যের ডাক। আমরাও জানায়া দেই, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ অবশ্যই উম্মার ঐক্যের পক্ষে কাজ করে। সেই জন্য আমাদের হাতে বোমা উঠে নাই, তরবারি উঠে নাই, মুখে গালি উঠে নাই, আমাদের গায়ে ভালোবাসার চাদর উঠেছে। তাই আমরা জানিয়ে দিতে চাই, ঐক্য ঐক্য বললে ঐক্য হয় না, কারণ ঐক্যের কিছু নীতি আছে। আমরা জানি কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই যেন আল্লাহর রশিকে শক্ত করে ধরে, যাতে মুসলিম ঐক্য হয়ে যায়। ওই রশিটা কোনটা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওয়া হুয়া রাসূলুল্লাহ, ওইটাই হচ্ছে দয়াল নবীর কদম। আমার নবীর শানে বেয়াদবি করবে আর মুসলিম ঐক্যের প্রস্তাব দিবে, তা আমরা কখনো মেনে নিতে পারি না। হোক মুসলিম হোক অমুসলিম, যাদের কণ্ঠে দয়াল নবীর শানে বেয়াদবি হবে, বাংলার নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এই আইন প্রণয়ন করতে হবে। যেই হোক যে নবীর শানে বেয়াদবি করবে তার জিহ্বা কেটে দিতে হবে।
তার মৃত্যুদণ্ড আইন পাশ করতে হবে। বাংলায় বর্তমান রিজার্ভ সংকট দেখা দিয়েছে। এই রিজার্ভের ফিফটি পার্সেন্ট বেশি অবদান রাখে আমাদের প্রবাসী ভাইয়েরা। কিন্তু বাংলার এয়ারপোর্টে যখন দেখি স্বর্ণ চোরাচালানকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, আমার অসহায় প্রবাসীর সাথে খারাপ আচরণ করা হয়, তখন মন বলে আমি কি স্বাধীনতা পেয়েছি? যখন রাস্তায় দেখি ইয়াবার কারবারকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, সাধারণ মানুষের উপর নির্যাতন হয়, তখন আমাদের মনের প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি? যখন আল্লামা বাকিবিল্লাহ জালালিকে গুম করে দেওয়া হয়, তখন মনে প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি? যখন আল্লামা ফারুকির গর্দান কেটে দেওয়া হয়, তখন ওই লাল রক্তের দিকে তাকিয়ে মন বলে ওঠে, আমরা কি স্বাধীনতা পেয়েছি? একান্ন বছর পর দাঁড়িয়ে স্বাধীনতা পেয়েছি কিনা এর হিসাব যখন দেখতে হয়, সুন্নি জনতাকে বলে যায়, আগামীর নির্বাচনে ইসলামী ফ্রন্টের হাত, এম এ মতিনের হাত, সম সামাদের হাত, আল্লামা রাফির হাত, আল্লামা মসিহুদ্দৌলার হাতকে যদি শক্ত করা হয়, খোদার কসম, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমরা দাঁড়িয়ে বলতে পারবো।